মহকুমাভিত্তিক নিপুণ উৎসব পালিত হয়েছে করবুকে। আমাদের বিদ্যালয় chlakaham HS School তাতে অংশগ্রহণ করে। অনেক সময় দেখা যায় ছোট শ্রেণীর ছাত্রছাত্রীরা পড়া বা সংখ্যার ধারণা ঠিকমতো বুঝতে পারে না, এর ফলে তারা বড় ক্লাসে গিয়ে পড়াশোনায় পিছিয়ে পড়ে। তাই NIPUN bharat কর্মসূচির মাধ্যমে শিক্ষকদের বিশেষ প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। শিশুদের জন্য আনন্দমুখর পাঠদানের ব্যবস্থা করা হচ্ছে এবং খেলার মাধ্যমে শেখার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। নিপুণ উৎসব আসলে এই উদ্যোগেরই একটি আনন্দঘন প্রকাশ, যেখানে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা নিজেদের শেখার সাফল্য, সৃজনশীলতা ও দক্ষতা প্রদর্শন করে। এই উৎসব আমাদের শেখায় শিক্ষা মানে শুধু বই পড়া নয়, ভাবা এবং আনন্দের মধ্য দিয়ে শেখা, এটাই হচ্ছে আমাদের আসল শিক্ষা। শেষে আমরা বলবো যে NIPUN bharat শুধু একটি প্রকল্প নয়, এটি আমাদের দেশের ভবিষ্যতের ভিত্তি। যত বেশি শিশু নিপুণ হবে, ততই শিক্ষিত ও সচেতন ভারত গড়ে উঠবে। এই লক্ষ্যকে সামনে রেখেই এই মহকুমা ভিত্তিক এই নিপুণ উৎসব পালন করা হয়। আজকের শিশু আগামীর ভবিষ্যৎ। এই ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তোলার জন্য সকলে এগিয়ে আসুন, সুন্দর সমাজ গঠন করুন। আমাদের chlakaham উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের যে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক রয়েছেন আমাদের শ্রদ্ধেয় কিশোর বণিক মহোদয়, ওনার আয়ত্তে সেই নিপুণ উৎসবে যোগদান করে তিনি পরিচালনা করছেন ছাত্রছাত্রীদেরকে সঙ্গে নিয়ে।
দৃষ্টিভঙ্গি অর্জনে সহায়তা করবে।